আততায়ী কাকে বলে? যে প্রথম স্ট্রাইক করেছে বা আক্রমণ করেছে। ভারতবর্ষ এখন যে নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়েছে তাতে ভারতবর্ষ সব সময় বলে আসছে যে আমরা নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে আততায়ী হব না, we will not strike first. কিন্তু আমাদের যদি কেউ স্ট্রাইক করে তাহলে আমরা রিট্যালিয়েট বা ডিফেন্সে আমরা এটা প্রয়োগ করতে পারি, সেই অপশানটা খোলা আছে। কিন্তু এখানেও বলছে যে আমি যদি এরা আততায়ী, এরা প্রথম অ্যাটাক করেছে, তথাপি আমি যদি করি তাহলেও কিন্তু আমাদের পাপ আশ্রয় করবে, কারণ এরা অত্যন্ত প্রিয়জন।
এটা কি মানে যারা আমাকে অ্যাটাক করছে তাদেরকে যদি আমি ডিফেন্সে যদি তাদেরকে মারি তাহলেও কি আমাদের পাপ হয়?
হুম এইটাই হচ্ছে কথা। আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে যদি কেউ আক্রমণ করে তাহলে সেই আক্রমণকারীকে ডিফেন্ড করার মতন শক্তি বা এমন একটা মূল্যবোধ নীতিগত সামাজিক থাকা উচিত যে সেলফ ডিফেন্সে যদি অস্ত্র প্রয়োগ করা হয়, কাউকে খুনও করা হয়, তাহলে কোর্টও তাকে কিন্তু দণ্ড সেভাবে দেয় না, তাকে খুনি বলে প্রতিপন্ন করা হয় না।